আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আর যেমন কি জানেন যে শ্রাবণ মাস চলছে এবং বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবার জন্য এখানে কিন্তু অগণিত ভক্তরা এখান থেকে কিন্তু আজকে তারা কিন্তু যাত্রা করতে তারা কিন্তু রওনা দিয়েছে। এখানে আপনারা কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস নিউজ চ্যানেলের মধ্য দিয়ে। দেখুন, প্রত্যেকেই কিন্তু এখানে কিন্তু রওনা দিয়েছে প্রত্যেকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের ক্যামেরা শিল্পাঞ্চলের ছোট থেকে বড় সব রকমের খবরই আপনাদের জন্য আমরা সম্প্রচার করে থাকি। তেমনই আজ নিয়ামতপুর শিল্পাঞ্চলের মোড়ে যে সকল পুণ্যার্থীরা শিবশম্ভু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে সমাজসেবীরা নৈশ আহারের ব্যবস্থা করেছেন এবং সেখানে উপস্থিত হয়েছেন কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার। তিনি নিজের হাতে বেশ কিছু পুণ্যার্থীদের হাতে আহার তুলে দিলেন। একই সাথে আমরা দেখলাম যে ডিসাগর থেকে শুরু করে বরাকর বেগুনিয়া মোড়ের পর্যন্ত বিশাল আয়োজন রয়েছে। এই সমাজসেবার মধ্যে কুলটির বিধায়ক নিজেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ ও জানিয়েছেন, কারণ তার সময়কালেই সনাতনী হিন্দুরা নিজেদের মত প্রকাশের জন্য সঠিক রাস্তা খুঁজে পেয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
बोलो बोलो बजरंग बली के जय। जय श्री राम, जय श्री राम, जय श्री राम, हर हर महादेव।
बना के रखा वहाँ जाकर।
आइए आइए लेके जाइए, आइए आइए आइए। आइए बम, आइए बम, लेके जाइए, आइए प्रसादी लेके जाइए बम।